এসে গেল। খুঁটি পুজোর শুরু মানেই আমাদের মনের মধ্যে একটা আনন্দের ঢাক বাজতে থাকে যে পুজো এসে গেল, পুজো আমাদের কাছে মহোৎসব। আজকে যে এইখানে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে তার জন্য অঞ্জন দাকে অর্থাৎ অঞ্জন পাল মহাশয়কে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সাধুবাদ জানাই। আজকে এই মঞ্চে এসে দিদির সঙ্গে দেখা হলো, শতাব্দীদির সঙ্গে দেখা হলো, সায়ন্তিকার সঙ্গে দেখা হলো, অতীন দার সঙ্গে দেখা হলো, অঞ্জন দার সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে দেখা হলো এবং আপনাদের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। মঞ্চে যারা উপবিষ্ট তাদের প্রত্যেককে আমার প্রণাম জানাই, সমস্ত গুরুজনকে আমার প্রণাম জানাই। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। সবাই বক্তব্য রাখবে, বেশি কথা বলছি না। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের ভালোবাসতে থাকুন। আপনাদের ভালোবাসা আমাদের চলার পথের পাথেয়। খুব ভালো থাকুন।
এবং এই বরানগর আমার কাছে একটু স্পেশাল, তার কারণ ছোটবেলায় অনেকটা সময় আমি অনেকবারই এখানে এসেছি।
আবার হাতটা ঢুকছে।
তার কারণ আমার বড় পিসির বাড়ি ছিল বরানগরে, এবং আমার মনে আছে সেখান থেকে যখন ওই মেঘ হতো না, তখন খুব সম্ভব ওই কাচের মন্দির বলে, কাচের বাড়ি না কাচের মন্দির ছিল, কাচের মন্দির, ওখানে আমরা দৌড়ে দৌড়ে যেতাম। ময়ূর ছিল, ময়ূর পেখম মেলবে, আছে এখনো, এখন আমার দিল্লির বাড়িতে প্রচুর ময়ূর আছে। তো তখন আমাদের কাছে ময়ূর পেখম মেলার জন্যে মেঘলা হলেই দৌড়তাম। তো সেই জন্যে বরানগরের অনেকটা জায়গা আমার চেনা এবং অনেকটা জায়গার সঙ্গে আমি খুব পরিচিত।
আরে দাদা, কি উপরে তুলছে? উপরে ফ্রেম করুন, নামান, মাথা উপরে যাবে, ধরতে পারবে।
আজকে খুঁটি পুজো, যে কারণে আমাদের এখানে আসা, পুজো অনেক তাড়াতাড়ি সেপ্টেম্বরে, সুতরাং আমরা এখন খুঁটি পুজো হয়ে যাওয়া আমরা দিন গোনা, আর কদিন বাকি আছে, আর কদিন বাকি আছে। আমাদের ছেলে মেয়েদের গোনা অন্য কারণে আনন্দের জন্যে, আমাদের গোনা অন্য কারণে পুজো আসছে বলে, মা আসছেন বলে। তো সেই ভালো লাগার মধ্যে আপনারা ভালো থাকুন এটা বলবো। আর একটা ছবি এখানে আমাদের এখন স্ক্রিনিং দেখাবে। একটি ছবি আমি অনেকদিন পরে অভিনয় করেছি, ছবিটার নাম বাৎসরিক, এই শুক্রবার রিলিজ হয়েছে, যেখানে আপনাদের কাছাকাছি হল যেটা আছে আইনক্স বেশি করে, এখান থেকে না ডায়মন্ড প্লাজা হতে পারে আপনাদের কাছে।
নপাড়া দাদাভাই সংঘ এবার বাইশতম বর্ষে পদার্পণ করলো। নপাড়া দাদাভাই সংঘ বাইশতম বর্ষে পদার্পণ করলো। নপাড়া দাদাভাই সংঘ বিগত দিনে যেভাবে আপনাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা নিয়ে পুজো উৎসবকে কেন্দ্র করে উন্মাদনা তৈরি করেছে, উচ্ছ্বাস এবং আবেগের বহিঃপ্রকাশ ঘটেছে, আমি বিশ্বাস করি এবছর একটা চমক আছে। সেই চমকের মধ্যে দিয়ে লক্ষ লক্ষ যারা পুজো প্রেমী ধর্মীয় মানুষ তারা এখানে উপস্থিত হবেন। আমি বিশ্বাস করি তাদের আনন্দ এবং উচ্ছ্বাস আবেগকে কেন্দ্র করে নপাড়া দাদাভাই সংঘ সমাদৃত হবে। আমাদের আপনারা সবাই জানেন, আমরা শুধু ধর্মীয় উৎসব নয়, সামাজিক উৎসবকেও প্রাধান্য দিই। আজকে এই খুঁটি পুজোর উৎসব থেকে আমরা স্থানীয় দুটো স্কুলকে কম্পিউটার দিয়েছি, ডেস্কটপ এবং প্রিন্টার সহ, তীর্থ ভারতী প্রাইমারি স্কুল এবং forward colony G S F primary school. এবং প্রত্যেকটি স্টুডেন্টকে আমরা স্কুল ব্যাগ দিয়েছি। আমাদের নপাড়ার ছোট বড় পঞ্চাশটা ক্লাবকে সঙ্গে নিয়ে এই পুজোটা করি। আমরা দুটো ক্লাব সামাজিকতায় প্রাধান্য পেয়ে প্রাধান্য দিয়ে কাজ করেছে, তার মধ্যে একটা নপাড়া বিবেকানন্দ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, আরেকটা নপাড়া হাসি হাসি খুশি ক্লাব। এই দুটো ক্লাবকে আমরা আর্থিক সাহায্য দিয়ে আজকের মঞ্চ থেকে বিশেষভাবে সম্মানিত করবার সুযোগ পেয়েছি। এই জন্য তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। অর্থাৎ নপাড়া দাদাভাই সংঘ শুধু ধর্মীয় উৎসব নয়, নপাড়া দাদাভাই সংঘ সামাজিকতাকে প্রশ্রয় দেয়, সমাজ সংস্কারক একটা সংগঠন হিসেবেও কাজ করবার প্রচেষ্টা চালায়। আমি বিশ্বাস করি এবছরে আলোতে চমক আছে, প্রতিমায় চমক আছে, প্যান্ডেলে চমক আছে। আমি সমস্ত স্তরের দর্শনার্থীদের দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত স্তরের সদস্যদের আমি আসবার জন্য অনুরোধ করছি। আজকে আমাদের মধ্যে শুধু হিন্দু ধর্মাবলম্বী মানুষ নয়, শুধু বরানগর আলমবাজার রামকৃষ্ণ মঠের মহারাজ তিনি নয়, উপস্থিত ছিলেন সমস্ত ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম থেকে শুরু করে সব ধর্মের মানুষের মধ্যে দিয়ে আমরা সম্প্রীতির বাতাবরণের মধ্যে দিয়ে আমরা এই দুর্গোৎসবটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আসুন, বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে পশ্চিম বাংলার বুকে দাঁড়িয়ে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সমস্ত স্তরের মানুষের স্বার্থকে সুরক্ষিত করবার জন্য এই দুর্গোৎসবকে কেন্দ্র করে হাজার হাজার কোটি টাকার ব্যবসা পশ্চিম বাংলায় এনে দিয়েছেন এবং ইউনেস্কোকে যেভাবে ইউনেস্কো যেভাবে কলকাতার দুর্গাপূজাকে সম্মান জানিয়েছেন, আমরা মমতা ব্যানার্জির কাছে আমরা কৃতজ্ঞ। আসুন, সার্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে এই পুজো উৎসবকে আগামী দিনে বৃহত্তর অর্থনৈতিক ক্ষেত্রকে সমাদৃত করি এবং ধর্মীয় উন্মাদনা না রেখে উচ্ছ্বাস এবং আবেগের বশীভূত হয়ে আমরা এই পুজোকে সাদরে গ্রহণ করি। নপাড়া দাদাভাই সংঘ আপনাদের প্রত্যেককে স্বাগত জানায়। নমস্কার। বাইশতম বর্ষ।